আসসালামু আলাইকুম। স্ট্রিমিং ইন্টারনেট কি? স্ট্রিমিং ইন্টারনেট প্যাকেজ দিয়ে সবকিছু ব্যবহার করা যায় না কেন? স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে কি কি ব্যবহার করা যায়, এই বিষয়ে আমি আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে বিস্তারিত জানতে পারে। কারণ অনেকজন স্ট্রিমিং ইন্টারনেট কেনার পর কোনো কিছু ব্যবহার করতে পারতেছে না, যেমন তারা ইমো ব্যবহার করতে পারতেছে না, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার সুযোগ সুবিধাগুলো আমরা পাই, বাট এই স্ট্রিমিং ইন্টারনেট কেনার পর আমরা সেই সুযোগ সুবিধাগুলো পাইতেছি না, ব্যবহার করতে পারতেছি না। এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। স্ট্রিমিং ইন্টারনেট হচ্ছে নির্দিষ্ট কিছু প্যাকেজের জন্য এই ইন্টারনেটগুলো। যখন আপনি স্ট্রিমিং ইন্টারনেট কিনবেন তখন তার টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকে এবং স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আপনি হইচই, বঙ্গ, টি স্পোর্টস, আদার্স যে যেই সব অ্যাপসগুলো সাবস্ক্রিপশন কিনে ব্যবহার করতে হয় বা যেসব অ্যাপসে বিভিন্ন রকমের কন্টেন্ট থাকে, বাট সেই কন্টেন্টগুলো আপনাকে সাবস্ক্রিপশন কিনে ব্যবহার করতে হবে বা সেই সব কন্টেন্টগুলো দেখতে হবে, সেই কন্টেন্টগুলোর জন্য শুধুমাত্র স্ট্রিমিং ইন্টারনেট ব্যবহার করা হয়। যেমন আপনি হইচইতে একটা মুভি দেখবেন, বাট যখন আপনি স্ট্রিমিং ইন্টারনেট কিনবেন ওই স্ট্রিমিং ইন্টারনেটে লেখা থাকবে যে আপনি শুধুমাত্র এই এমবি দিয়ে হইচই কিংবা টি স্পোর্টস অথবা বঙ্গ অ্যাপস ব্যবহার করতে পারবেন এবং এই অ্যাপসে যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো দেখতে পারবেন। এর বাইরে আপনি কোনো রকমের আপনি কোনো রকমের ওয়েবসাইট, যেমন আপনি ফেসবুক, ইউটিউব, ইমো, হোয়াটসঅ্যাপ এইগুলো ব্যবহার করতে পারবেন না, কারণ এই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে এইগুলোর অ্যাক্সেস নাই, এইগুলোর অ্যাক্সেস ব্লক করা আছে। আপনি শুধুমাত্র ওই স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনে যে অ্যাপসগুলো ব্যবহার করতে দেওয়া থাকবে সেই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, উইদাউট আপনি কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন, স্ট্রিমিং ইন্টারনেট শুধুমাত্র কিছু অ্যাপসের জন্যই ক্রিয়েট করা হয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।